আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে আল্লাহ খলিল হিসেবে গ্রহণ করেছেন। আল্লাহ ইব্রাহিমকে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করেছেন। অকাল আখর, আরেকজন বলে, তোমরা জানোনি ইন্নাল্লাহ কাল্লামা মুসা তাকলিমা, আল্লাহ রাব্বুল আলামিন মুসা নবীর সাথে কথা বলেছেন, কত মর্যাদা ওনার। আরেকজন বলে ইন্না ঈসা রূহুল্লাহি ওয়া কালিমাতুহু, তোমরা বুঝনি ঈসা নবী আল্লাহর সরাসরি ফুৎকার, আল্লাহর রুহের অংশ, আল্লাহর কালিমা। কারণ তিনি তো কোনো বাবা থেকে সৃষ্টি হন নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতিভাবে তিনি মায়ের গর্ভে এসেছে। আরেকজন বলে ইন্নাল্লাহ আস্তাফা আদম, আল্লাহ আদমকে সবার মধ্যে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আদম নবীকে সমস্ত মানুষের বাবা হিসেবে আল্লাহ গ্রহণ করছেন। এই কথাগুলো আল্লাহর নবী শুনলেন। আল্লাহর নবী বলেন, রে আমার সাহাবী, তোমাদের কথাগুলো আমি শুনেছি, তোমাদের কথা শুনেছি, কিন্তু তোমরা যা বলেছ ইব্রাহিম আল্লাহর খলিল, ফাহুয়া কাজালিকা, ওই ইব্রাহিম আল্লাহর খলিল ঠিক আছে এমনই। ইব্রাহিম নবী কেমনে খলিল হইলেন? আহলে দিলকে আল্লাহ ওয়ালুকে তরপা দেনে বলে ওয়াকিয়াত নামক কিতাবের মধ্যে ইব্রাহিম নবীর একটা কথা উল্লেখ করেন। এই যে ইব্রাহিম নবী, ইব্রাহিম নবীকে আল্লাহ কেন খলিল হিসেবে বন্ধু বানাইলেন? আল্লাহর নবী ইব্রাহিমের ব্যাপারে হযরত ফেরেশতা আল্লাহর কাছে বলে, ওগো আল্লাহ, ইব্রাহিম নবীকে আপনি কেন বন্ধু বানাইলেন? তার ভিতরে আপনি এমন কি বিশেষ গুণ পাইলেন? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, ফেরেশতারা রে, আমি আল্লাহ তোমাদেরকে তো বলার দরকার নাই, তোমরা নিজেই ইব্রাহিমকে পরীক্ষা করে দেখো। দুইজন ফেরেশতা আসলেন। ইব্রাহিম নবী জমিনের ভিতরে ছাগলের রাখালি করে, বকরির পালকে ঘাস খাওয়ায়। ওই দুইজন ফেরেশতা ইব্রাহিম নবীর পাশে এসে বলে, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই কথা শোনার পরে ইব্রাহিম নবী পাগলের মতো হয়ে গেলেন। চিৎকার করে ডেকে ডেকে বলে, তোমরা কারা গো?
আমি আল্লাহ, আমার আল্লাহর এত সুন্দর নাম কে মুখে আনছো? কে গো এত মজার মাওলা পাকের নামটা মুখে আনছো? তুমি আমাকে একটু দেখা দাও, তোমার চেহারা আমি দেখব, কে এত মজার কথা বলেছো। ওই ফেরেশতা সামনে আসলো, ইব্রাহিম নবী ফেরেশতাকে ধরে বলে, ভাই তোমার হাতে ধরি, তোমার পায়ে পড়ি, তোমার কাছে আমার আবেদন, আমার মাওলা পাকের এত মজার নামটা তুমি তোমার মুখে নিয়েছো, আমি ইব্রাহিমের মনটা ভরে নাই, আর একটা বার বলো গো, আমি যেন তোমার মুখ থেকে আমার আল্লাহর নামটাকে শুনতে পাই। ওই ফেরেশতা এবার বলল, ভাই এতদিন তো এতক্ষণ আমি বলেছি, এমনিই বলেছি, এখন যদি তুমি আমার কাছ থেকে তোমার মাওলার নাম শুনতে চাও তাহলে আমাকে তো তার বিনিময় দিতে হবে, কি দিবা? মাগনা মাগনা তোমাকে তো এখন আমি নামটা শোনাইতে পারবো না। ইব্রাহিম নবী বলেন, এ ভাই তোমার চিন্তার কোনো কারণ নাই, ওই যে দেখো আমার ছাগলের পালগুলো আছে, ওইখান থেকে অর্ধেক ছাগলের পাল তোমাকে দিয়ে দিলাম, তারপরেও তুমি আমার আল্লাহর নামটা আরেকবার আমাকে শোনাও। এরপরে তারা আবার বলে, সুবহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। ইব্রাহিম নবী এবার আরো পাগল পাড়া হয়ে কান্দে, এ ভাই তুমি আমার দিলটাকে বেচিন করে দিয়েছো, তোমার হাতে ধরি পায়ে ধরি, আবার তুমি আমার মাওলার নামটা শোনাও, এ আল্লাহর নামটা শুনে আমার মন ভরে নাই, আবার বলো, আমি আবার শুনতে চাই। এইবার লোকগুলো জিজ্ঞেস করে এখন কি দেবা? এরে ভাই, যে আমার বাকি যে অর্ধেক ছাগলের পাল আছে এগুলাও তোমাকে দিয়ে দিলাম, আরেকবার আল্লাহর নামটা আমাকে শোনাও। এরা যখন দ্বিতীয়বার শুনাইলো, ইব্রাহিম পাগল পাড়ার মতো হয়ে গেল। মাওলা পাকের ভালোবাসা তার অন্তরে বদ্ধমূল হইয়া তিনি এখন আর কোনো চিন্তা নাই, দুনিয়ার কোনো চিন্তা নাই, আমার আল্লাহর এত সুন্দর সুমধুর নামটা নিয়েছে, আমার তো মন ভরে নাই, আমাকে আরেকবার শোনাও, আবার আমাকে শোনাও, তোমার হাতে ধরি পায়ে ধরি রে পথিক, আমাকে আমার মাওলার নামটা শোনাও। এখন ওই লোকেরা জিজ্ঞেস করলো, তোমার কাছে তো এখন সম্পদও নাই, ছাগলের পালও শেষ হয়ে গেছে, এখন তুমি আমাকে কি দিবা? ইব্রাহিম নবী বলে, এ আগন্তুক চিন্তা করো না, ভয়ের কোনো কারণ নাই, আর একবার তুমি আল্লাহর নামটা আমাকে শোনাও, আমি কথা দিলাম গো, এখন থেকে আমি ইব্রাহিম তোমাদের গোলাম হয়ে গেলাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হে, আল্লাহ আল্লাহ শিখো কা কাম হে, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হে, ইয়া ইলাহি তু মেরা মাশুক হে। ইব্রাহিম নবী বললেন, ভাই আমার সম্পদ নেই তো কি হয়েছে, আমি নিজেকে তোমাকে দিয়ে দিলাম, আমি তোমার গোলাম হয়ে গেলাম, আল্লাহর নামটা আমাকে শুনে দাও। ওই ফেরেশতারা বলল, ভাই যা দিছো দিছো, আর লাগবে না, এগুলো তোমাকে ফেরত দিলাম। আমরা আসলে মানুষ না, আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা তোমাকে পরীক্ষা করতে এসেছিলাম, এই জন্য বুঝে গেছি কেন আল্লাহ তাআলা তোমাকে খলিল হিসেবে গ্রহণ করছেন। আল্লাহর নবী বলেন, চলেন এবার আমরা হাদিসে যাই। আমি তোমাদের কথাগুলো শুনেছি, ইব্রাহিম আল্লাহর খলিল, এটা আমি জানি, তিনি তেমনই। মুসা নবীর সাথে আল্লাহ কথা বলেছেন, তিনি ঠিক আছে তেমনই কালিমুল্লাহ। ঈসা নবীকেও আল্লাহ সম্মান দিয়েছেন, ঠিক আছে। আদম নবীকে আল্লাহ সম্মান দিয়েছেন, তাও ঠিক আছে। কিন্তু তোমরা জানোনি, ওয়া আনা হাবিবুল্লাহ, আমি মুহাম্মদ হলাম আল্লাহর হাবিব। উনারা যেমন ছিলেন, আমিও আল্লাহর হাবিব। রে সাহাবী, কান খুলে শুনে রাখো, আমি হাবিবুল্লাহ, আমি আল্লাহর হাবিব। লা ফখরা, আমি কিন্তু কোনো গর্ব করি না। আনা হামিলু লিওয়াউল হামদি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম সমস্ত মানুষ যখন পেরেশানিতে ডুবে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনের সর্বপ্রথম প্রশংসার যে ঝান্ডা উত্তোলন করব সেটা আমি মুহাম্মদ। আমি মুহাম্মদের প্রশংসা দেখে মাকামে মাহমুদের ভিতরে সিজদায় পড়ে আমি আল্লাহর দরবারে কান্না শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আমার প্রশংসার কারণে আল্লাহর রাগটা কমে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ খুব কড়াভাবে হিসাব নেওয়া শুরু করবেন, বিচার কার্য শুরু করে দিবেন। আল্লাহ আল্লাহর নবী বলেন, ওয়া আনা আউয়ালু শাফিঈন ইয়াউমাল কিয়ামা ওয়া আউয়ালু মুশাফফা। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমি আল্লাহর কাছে সুপারিশকারী হব, আর আমি এমন একজন লোক হব যে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে সর্বপ্রথম আমার সুপারিশটাকে গ্রহণযোগ্য করবেন। কেমন গ্রহণযোগ্য? আমি যখন সিজদায় পড়ে কান্না করতে থাকব, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবে, বন্ধু গো, আর কাঁদবেন না, আপনি মাথা উঠান, ইরফা আসাক, মাথা উঠান, ইশফা তুশাফা, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ গ্রহণযোগ্য হবে। আল্লাহর নবীর সুপারিশের কারণে অগণিত মানুষদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে।
সর্বপ্রথম আমার সুপারিশ গ্রহণ করবে। আল্লাহ নবী বলেন লা ফখরা, এটা কিন্তু অহংকার করে বলতেছি না, আমাকে ভুল বুঝবা না। আবার আল্লাহর নবী বলেন সর্বপ্রথম আমি জান্নাতের কড়া নাড়ব ও মাই ফুকরা উল মুসলিমিন, আমার সাথে গরিব মুসলমানরা থাকবে, আর সর্বপ্রথম আল্লাহ আমার জন্য জান্নাতের দরজা খুলে দিবে। লা ফখরা, আমি কিন্তু অহংকার করে বলছি না, আমাকে এটা আমার গুণ, আমি সর্বপ্রথম এমন এমন নিয়ামত আল্লাহ আমাকে দিবেন।